সকালে উঠেই মনটা ফ্রেশ হয়ে গেল। এত সুন্দর আবহাওয়া, যখন বেলকনি খুলে একটু বেলকনিতে দাঁড়িয়েছিলাম, বাহিরের এত সুন্দর মনোরম দৃশ্য দেখে মনটাই জুড়িয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল ছিল এত গরম, মানে থাকাই যাচ্ছে না, কাজ তো দূরের কথা, যে ফ্যান এসির নিচে থেকেও মনে হয় অঝরে ঘাম পড়ে, রান্নাবান্না তো করাই যায় না। তো এত সুন্দর পরিবেশ দেখে কিচেন রুমে এসে কিছু বাদাম ভেজে নিলাম ঘি দিয়ে। আর আজকে কেন জানি মন চাচ্ছে না কিছুই রান্না করতে, কিন্তু খেতে তো হবে। তাই অনেকক্ষণ চিন্তা করলাম শর্টকাটে কি রান্না করা যায়। তো মাথায় আসলো একটু ডিম আর আলু একসাথে ভুনা করে ফেলি, আর ডাল আর ভাত বসিয়ে দিই। ডাল ভাত হতে হতে ডিম আলু এগুলো রেডি হয়ে যাবে। তো ডাল ভাত হওয়ার পর আমি ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরই মাঝে আমি একটা খেজুর ধুয়ে খেয়ে নিচ্ছি, মাথাটা একটু ঘুরাচ্ছে। ভাবলাম একটা খেজুর খেলে হয়তো একটু শক্তি পাবো। তো এখান দিয়ে আমার দেখুন ডিম আলু খুব সুন্দর করে ভুনা হয়ে গেছে, আর চুলার আশপাশটা একটু অপরিষ্কার হয়েছে, আমি একটু পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছি। তারপরে এখান দিয়ে ডিম আলুতে আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। এখন আলুটা সিদ্ধ হয়ে গেলে এটা ভুনা ভুনা হয়ে যাবে। তৈরি হয়ে গেল ঝটপট অল্প উপকরণে কিছু রেসিপি। তো এখন গরম গরম ভাতের সাথে এই যে ডিম ভুনা, আর আম্মুর বাসা যেহেতু পাশেই আছে, আম্মু এক পিস মাছ ভাজা আর মাছের ভর্তা পাঠিয়েছে। তো এগুলো দিয়ে খুব মজা করে প্লেটের ভাতগুলো খেয়েছি, তৃপ্তিও পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।